আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আজকের বাজারে CSRM still ৮৩,০০০ টাকা প্রতি টন, ZSRM still ৮৭,০০০ টাকা, সেই সাথে জিপিএস ইস্পাত কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন, বাইজিদ স্টিল ৮৭,৫০০ টাকা, MSW still ৮৪,৫০০ টাকা প্রতি টন, SSRM still ৮৬,০০০ টাকা। সেই সাথে আজকের বাজারে RRM still ৮৫,৫০০ টাকা প্রতি টন, BSI still ৮৫,৫০০ টাকা, রহিম স্টিল কিনতে পারবেন ৮৭,০০০ টাকা প্রতি টন, হাইটেক স্টিল ৮৩,৫০০ টাকা। সেই সাথে আজকের বাজারে আনোয়ার ইস্পাত ৮৭,৫০০ টাকা, কিং স্টিল কিনতে পারবেন ৮৫,০০০ টাকা প্রতি টন, KSRM still ৮৮,০০০ টাকা, AKS still কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন, SS still ৮৪,৫০০ টাকা। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে BSRM still ৯০,০০০ টাকা প্রতি টন, ফেমাস স্টিল কিনতে পারবেন ৮৫,০০০ টাকা, সেই সাথে RSRM still ৮৭,০০০ টাকা, ASRM still ৮৪,০০০ টাকা প্রতি টন, HKG still কিনতে পারবেন ৮১,০০০ টাকা, PSP still ৮৭,০০০ টাকা প্রতি টন, সময় স্টিল কিনতে পারবেন ৮২,০০০ টাকা। সেই সাথে আজকের বাজারে BSRM still ৮১,০০০ টাকা, রানি স্টিল কিনতে পারবেন ৮১,৫০০ টাকা প্রতি টন। সর্বশেষে RSRML still ৮০,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।